সূর্যের কাছে গিয়ে ইতিহাস গড়ল নাসা। শুক্রবার যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার একটি মহাকাশযান সফলভাবে সূর্যের কাছাকাছি যেতে সক্ষম হয়। মহাকাশযানটির নাম পার্কার সোলার প্রোব। এর আগে আর কোনো মহাকাশযান সূর্যের এত কাছে যেতে পারেনি। সংস্থাটি বলছে, প্রোবটির একটি আলোক সংকেত যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের লরেল শহরে অবস্থিত জনস হপকিন্স অ্যাপ্লাইড ফিজিক্স ল্যাবরেটরিতে এসে পৌঁছেছে। আর এখান থেকে প্রোবটি পরিচালনা করা হচ্ছে। গেল মঙ্গলবার পার্কার সোলার প্রোবটি ঘন্টায় প্রায় চার লাখ ত্রিশ হাজার মাইল গতিতে সূর্যের দিকে ছুটতে শুরু করে। প্রতিকূলতা পাড়ি দিয়ে অবশেষে তা সূর্য পৃষ্ঠে প্রায় আটত্রিশ লাখ মাইল কাছাকাছি পৌঁছতে সক্ষম হয়। আশা করা হচ্ছে আগামী পহেলা জানুয়ারি মহাকাশযানটি নিজের সবশেষ অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য পাঠাবে।